সাটুরিয়া থানার টহল টিম সাটুরিয়া এলাকায় ডিউটি করেন ডিউটি করা অবস্থায় চাচিতারা এলাকায় একজন বৃদ্ধ মহিলাকে দেখতে পাওয়া যায় এবং বৃদ্ধ মহিলা খুব প্রায় সত্তর ঊর্ধ্ব। সে মহিলাকে আমরা তৎক্ষণাৎ জানার পরে আমি তাকে ইনস্ট্রাকশন দিই যে তাকে নিয়ে এসে হসপিটালে ভর্তি করা। মানবিক দিক বিবেচনা করে তাকে হসপিটালে ভর্তি করা হয় সাটুরিয়া সদর থানায়, সাটুরিয়া হসপিটালে। পরবর্তীতে মহিলার আইডেন্টিফাই করার জন্য অনেক চেষ্টা করা হয়, কিন্তু মহিলার নাম ঠিকানা কিছুই বলতে পারে না। তো পরবর্তীতে আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে মহিলার এনআইডি কার্ড আমরা কালেক্ট করতে পারি। পরবর্তী এনআইডি কার্ডের মাধ্যমে তার মোবাইল নম্বর সংগ্রহ করে, তার নামে রেজিস্ট্রেশন মোবাইল নম্বর সংগ্রহ করে তার পরিবারের সাথে যোগাযোগ স্থাপন করতে আমরা সক্ষম হই। পরবর্তীতে তার মেয়ে মোহাম্মদ তুলি, সে আমাদের শরণাপন্ন হয় এবং আজকে সাতাশ তারিখ, সাতাশে এপ্রিল তার মেয়ের নিকট তার মাকে হস্তান্তর করা হয় সাটুরিয়া স্বাস্থ্য কমপ্লেক্সের মাধ্যমে। যে একটা মানবিক বিষয়, যে বিষয়টাকে আসলে মানবিক বিবেচনা করে আমরা যে কোনো এলাকায় এ ধরনের কার্যক্রম হলে আমরা পুলিশি কার্যক্রম পরিচালনার পাশাপাশি মানবিক বিষয়টাকে কেন্দ্র করে আমরা এই ধরনের সহায়তা প্রদান করে থাকি।